চুনতীর মাহফিল থেকে দি আল্লাহর তাকবীর, আল্লাহর তাকবীর, আল্লাহর তাকবীর, লিল্লাহি তাকবীর। আমি তো দেখছি সেনা হত্যা সদর দপ্তরে, আলেমদেরকে করল গুলি শাপলা চত্বরে। আমি তো দেখছি আলেমদেরকে করতো নির্যাতন, কত আলেমদেরকে করল ফাঁসির মঞ্চায়ন। আমি তো দেখছি সাইদির উপর করেছে অত্যাচার, মরণ ইঞ্জেকশন পুশ করলো জালেম স্বৈরাচার। আজকে বিচার চাই সাইদি হত্যার, আজকে বিচার চাই সাইদি হত্যার। সময় এসেছে বিচার চাওয়ার, জাগো হে বীর। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। আমি তো দেখেছি রাস্তায় লোক তাকে অনাহারে, এক এক মন্ত্রী হাজারে কোটি বিদেশে পাচার করে। আমি তো দেখছি রাস্তায় লোক থাকে অনাহারে, এক এক মন্ত্রী হাজারে কোটি বিদেশে পাচার করে। আমি তো দেখেছি স্বৈরাচারের করুণ নিপীড়ন, আমি তো শুনেছি আয়নাঘরের করুণ নির্যাতন। আমি তো দেখেছি স্বৈরাচারের করুণ নিপীড়ন, আমি তো শুনেছি আয়নাঘরের করুণ নির্যাতন। আমি তো দেখেছি 15 বছর করেছে দেশ শোষণ, আমি তো দেখেছি বিনা ভোটে করেছে দেশ শাসন। আজকে বিচার চাই স্বৈরাচারদের, আজকে বিচার চাই ভোট ডাকাতদের। সময় এসেছে বিচার চাওয়ার, জাগো হে বীর। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। আমি তো দেখেছি গণহত্যা দিন দুপুরে, আকাশ থেকে মারল গুলি হেলিকপ্টারে। আমি তো দেখছি গণহত্যা দিন দুপুরে, আকাশ থেকে মারল গুলি হেলিকপ্টারে। আমি তো দেখছি জুলাই অগাস্ট রক্ত শহীদের, দেশের জন্য করেনি মায়া নিজের জীবনের। মুগ্ধ ওয়াসিম আবু সাঈদের রক্তে কেনা দেশ, কোরআনের ওই সংবিধানে চলবে বাংলাদেশ। আজকে এক সবাই দেশটা সাজায়, আজকে এক সবাই দেশটা সাজায়। সময় এসেছে দেশ সাজানোর, জাগো হে বীর। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। শত শহীদের রক্তে কেনা আমার বাংলাদেশে, চুনতি থেকে বলছি কথা আজকে বীরের বেশে। আমি তো দেখেছি 15 বছর অন্যায় অবিচার, ছাত্র জনতার আন্দোলনে পালালো স্বৈরাচার। আমি তো দেখেছি 15 বছর অন্যায় অবিচার, ছাত্র জনতার আন্দোলনে পালালো স্বৈরাচার, পালালো স্বৈরাচার। এখন সময় কোরআনের রাজ কায়েমের, হেই বীর, চুনতীর মাহফিল থেকে দি আল্লাহর তাকবীর, আল্লাহর তাকবীর, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার।